আগে যদি জানতাম আমি তোর পিরিতের জ্বালা, নিঃস্ব করে গেলে তুই মাইরা গেলি না রে, নিঃস্ব করে গেলে তুই মাইরা গেলে না। আগে যদি জানতাম আমি তোর পিরিতের জ্বালা, নিঃস্ব করে গেলে তুই মাইরা গেলে না রে, নিঃস্ব করে গেলে তুই মাইরা গেলে না। বিশ্বাস করে তারে আমি কইছি মনের কথা, দিবানিশি আঘাত করে নিয়া মনের কথা রে, দিবানিশি আঘাত করে নিয়া মনের কথা। আগে যদি জানতাম আমি তোর পিরিতের জ্বালা, নিঃস্ব করে গেলে তুই মাইরা গেলি না রে, নিঃস্ব করে গেলে তুই মাইরা গেলি না। পেলাম শুধু তোর বিরহে বুক ভরা বেদনা, তোরে পাওয়ার লাগি মনটা থাকে রে দেওয়ানা রে, তোরে পাওয়ার লাগি মনটা থাকে রে দেওয়ানা। আগে যদি জানতাম আমি তোর পিরিতের জ্বালা, নিঃস্ব করে গেলে তুই মাইরা গেলি না রে, নিঃস্ব করে গেলে তুই মাইরা গেলি না। জাহাঙ্গীরে পাইল না সুখ, পাইল রে বেদনা, এমন করে করলি আঘাত সইতে আর পারে না রে।